যেই দলটা মাত্র কয়েকদিন নিজেদের স্কোর বাড়িয়ে 126 জন নিজেদের নিজেদের মধ্যে হত্যা করেছে, এদের মাধ্যমে জনগণ নিরাপদ কিভাবে হবে? হ্যাঁ, আমাকে বলুন, যাদের মাধ্যমে চাঁদাবাজি হয়, যাদের বক্তৃতা এবং কাজের মধ্যে আওয়ামী লীগের বক্তৃতা এবং কাজের মধ্যে কোনো পার্থক্য না হয়, তাদের মাধ্যমে আমরা নিরাপদ থাকব, কল্যাণ হবে? ওই আগেই বলেছি না, কয়লার কোন অংশ পরিষ্কার করবেন? শোনেন, স্বপ্ন দেখা বাদ দেন। আপনি কি জানেন বর্তমানে কি পরিমাণে নতুন ভোটার হয়েছে? 38% নতুন ভোটার হয়েছে। 4 কোটির ওপরে শুধু নতুন ভোটার, যারা ভোট দিতেই পারেনি, ভোট দিতেই পারেনি। এরা ওই ধানের শীষ বা অমুক শীষ, এ তাদের মনে নেই। এরা জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভুলে গেছে, জানে না, জিয়াউর রহমানকে দেখে নাই। এখন জিয়াউর রহমানের আদর্শ সম্পর্কে আলোচনা করলেই তারা বলবো জিয়াউর রহমানের আদর্শ মানে ওই ঘাট দখল করা, জিয়াউর রহমানের আদর্শ মানে চাঁদাবাজি করা, জিয়াউর রহমানের আদর্শ মানে নিজে নিজের খুন করা, জিয়াউর রহমানের আদর্শ মানে কারোর উপরে হত্যা করা। এটা মনে কিছু নিয়েন না, এটা বলবে, এটা স্বাভাবিক। যারা কোনোদিন, যাদের বয়স 20-30 বছর, তারা তো কোনোদিন কোনো জায়গায় ভোটই দিতে পারে নাই। তারা জন্ম হয়েছে এই তারিখে, ভোটার হয়েছে 16 বছর পরে, তাদের অবস্থাটা কি আমাকে বলেন তো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশটা কি জানেন আপনারা কারা? আপনারা এমন এক জাতি, এমন এক গোষ্ঠী, জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনার কথা এবং কাজে মিল। আপনারা এমন একটা গোষ্ঠী, আমার সাথে বহুত বড় বড় একেবারে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে বলেছিলাম, দেখেন আমাদের ইসলামী আন্দোলন গোপন টোপন বলতে কিছু নেই। আমরা এই গোপনও যে কথা বলি ওই মাঠের মধ্যে একই কথা বলি। গোপনে যার সাথে সম্পর্ক, মাঠের মধ্যে একই সম্পর্ক। আমাদের ভিতর আর বাহিরের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি এখনো বলতে পারেন আমাদের কোনো গোপন জিনিস নেই। ওই এখানে যে কথা বলতেছি মাঠে স্পষ্ট, ওই একই কথা বলি, এই গোপন টোপনের মধ্যে আমরা নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা কারা? আপনারা আজ পর্যন্ত ওয়াদা খেলাপ করেন নাই। আপনারা কারা? বিশ্বাসঘাতকতা করেন নাই। আপনারা কারা যারা নীতিভ্রষ্ট হন নাই, আদর্শভ্রষ্ট হন নাই? আপনারা কারা জন্মের পর থেকে আজ